আসসালামু আলাইকুম, আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি শাকিলা আফরিন। তো সকালে আজকে ঘুম থেকে উঠে গেছি, একটু বাজারে যাব, গরুর মাংস আনবো। গরুর মাংস ফ্রিজে আছে, কিন্তু টাটকাটা একটু খেতে চাচ্ছি আর কি। বাবা সকালবেলায় বললো একটু নিয়ে আসো। তো যাওয়ার সময় ফুলগুলো চোখে পড়লো, খুব ভালো লাগতেছে। ফুল ভালোবাসে না এরকম মানুষ খুবই কম কম আছে। আর আমাদের কিন্তু সকালে আমি ঘুম থেকে উঠি না, খুব কম। বাচ্চারা স্কুলে চলে গেলে আমি ঘুমাই। তো আগে এই জায়গাটা কিন্তু অনেক বাজার বসতো, কিন্তু এখন এই জায়গাটা এখান থেকে আমাদের এখানে এরিয়ার যে নিয়ন্ত্রণ করে তারা এটা উঠাই দিছে একদম। এখন ভালো হয়েছে, একদম হাঁটা চলা করা যেত না, এখন এই সেটে রিক্সা চলাচলের জন্য করাই দিছে। ভালো হয়েছে, সুন্দর লাগছে দেখতে। তো আমি গরু মাংস নিয়ে কিন্তু বাসায় চলে আসছি, ওইটা আর আপনাদেরকে ভিডিও করি নেই, ভুলে গেছিলাম। তো এই যে শুটকি বাগার দিব, আর আপনার গরু মাংস আনবো, খিচুড়ি রান্না করব। তো আইসা বাজার থেকে আইসা একটু ঘুমাইছিলাম, তো এখন আবার উঠে আবার এটা রান্না করতেছি, রান্না করব। তো এই যে পেঁয়াজ টেয়াজ কেটে নিলাম। এদিকে কিন্তু আমি গরুর মাংসটা বসাইও দিছি। এই যে কাঁচামরিচ দিয়ে গরুর মাংসটা বসাইছি। কাঁচামরিচ দিয়ে গরুর মাংস, মুরগির মাংস যেটাই রান্না না কেন রান্ধেন না কেন সেটা কিন্তু অনেক মজা লাগে। তো এই যে আমি গরুর মাংসটা বসাই দিছি। আর এদিকে দেখি আম্মা, আমার দেরি হয়েছে, এর জন্য আম্মা আবার বাইং মাছ ভুনা করছে, মিষ্টি কুমড় রান্না করছে। বাবা তো ডায়াবেটিস, বাবা তো আবার টাইমে খাওয়া লাগে। তো আমি বলছি আম্মা রেখে দেন, আমার রান্না করতে সময় লাগবে না। বাইং মাছটা দেখতে ভালো লাগতেছিল। তো আমি ডাল এগুলো সব ভাইজে একদম সব ভিজিয়ে রাখছিলাম। তো এখন এই দুটো একসাথে মিক্সড করে কতক্ষণ চালটা ভিজিয়ে রাখছি, তাহলে খিচুড়িটা একটু ঝরঝরে হবে। তো আমি এখন খিচুড়িটা বসাই দিব। আসলে রান্না করতে বেশিক্ষণ লাগে না, রান্না সব রেডি থাকলে রান্না করতে সময় লাগে না। আর যেহেতু আমার কাজের খালা আছে, আমার হেল্পিং হ্যান্ড যে, সে খুব প্রচণ্ড সব কিছু কেটে কেটে একদম রেডি করে দেয়, আমি পরে শুধু রান্না করি। তো এদিকে গরু মাংসটা প্রায় হয়েও গেছে আমার। এখন আমি খিচুড়িটা বসাই দিব। আর শুটকির জন্য সব প্রিপারেশন নিয়ে নিছি। তো আমার দুষ্ট ছেলেটা তো আমার সাথে থাকবেই, সে আমাকে হেল্প করবে বলে, সে দুষ্টুমি করবে, কিসের হেল্প করবে দেখেন দুষ্টুমি করতেছে। তো এইদিকে আমার হাজব্যান্ড আর বাবা গল্প করতেছে, কারণ তারা কথা বলে সবসময়, বাপ ছেলে খুব বন্ধুর মধ্যে থাকে ওরা। তো এদিকে আমি খিচুড়িটা এই যে বসাই দিছি, ভুনা খিচুড়ি করব। তো খিচুড়িতে এখন আমি পানি অ্যাড করে দিব। আমি ভাজা ভাজা হয়ে গেছে। এই খিচুড়িটা আমি বেশিরভাগ ঘি দিয়ে রান্না করি, এটা টেস্ট একটু অন্যরকম লাগে, ভালো লাগে। তো আমার এদিকে শুটকিও আমি সব রেডি করে রাখছি। আর শুক্রবারে তো একটু ভালো খাবার খাই, এটাই স্বাভাবিক, সবসময় খাই। আল্লাহ সবসময় আমাদেরকে ভালো করার তৌফিক দান দিছে, আলহামদুলিল্লাহ। তো বাবা বাবা বলতেছে আজকে বাবার সাথে খাওয়ার জন্য, তো বাবার সাথে খাবো। তো যে সবাই গল্প করতেছে, আমি আবার সাথে সবার সাথে কথা বলতেছিলাম, তোমরা কী করছো, বাবা মা সবাই কথা বলতেছে। আমরা আমাদের আমাদের ফ্যামিলি বন্ডিং কিন্তু খুবই ভালো, আমরা সবাই মিলেমিশে থাকি আলহামদুলিল্লাহ। তো এদিকে আমি রসুনটা ছিলে নিচ্ছিলাম, শুটকিটা বাগার দিব। আমি ব্লেন্ড করে নিই, শুটকিটা ব্লেন্ড করে পরে বাগার দিই। রসুনটা আমি পরে মানে ছেঁচে নিব ভালো করে। আর ওই যে রসুন পেঁয়াজ আমি একসাথে ব্লেন্ড করব। একটু মানে যখন আপনি মরিচটা ব্লেন্ড করবেন একটু পেঁয়াজ দিয়ে নেবেন, তাহলে এটা গ্রেভিটা বা রসুনের ভর্তাটা খেতেও মজা লাগে। তো এদিকে আমার ভর্তা খাওয়া শেষ, এই যে খিচুড়ি হয়ে গেছে, সবাইকে খাবার দিয়ে দিচ্ছি, এখন আমি খাবো। তো আমি ভাত খাবো, আমি খিচুড়ি খাবো না, আমার ভর্তা দিয়ে ভাতই মজা লাগে, আমার খুবই মজা লাগে ভর্তা দিয়ে ভাত।
তো সবাই আমার চ্যানেলকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু ভালো হইলে বা সরি কোনো কিছু খারাপ হইলে সেটা কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।